নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এমন একটি মিষ্টির রেসিপি নিয়ে এসেছি, বানাতে মাত্র দশ মিনিট সময় লাগবে। এই মিষ্টি তৈরি করতে গ্যাস জ্বালানোরও দরকার পড়বে না। এবছরের রাখিতে ভাইদের জন্য দোকান থেকে বেশি দাম দিয়ে মিষ্টি কিনে আনার দরকারই পড়বে না। আর সবাইকে যখন খাওয়াবেন জিজ্ঞাসা করবে যে আপনি মিষ্টিটা কিভাবে তৈরি করেছেন। রেসিপিটা তৈরি করার জন্য এখানে ভাঙা কাজু নিয়েছি দশ থেকে বারোটা, নিয়েছি দু চামচ দেশি কেটে নারকেল। আপনারা চাইলে শুধু ড্রাই ফ্রুটস দিয়েও তৈরি করতে পারেন। এখানে পেস্তা নিয়েছি চোদ্দো থেকে পনেরোটা। ফ্লেভারের জন্য দুটো এলাচের দানা বের করে রেখেছি, দিয়ে দিলাম। আর চিনি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ। মিষ্টিটা আপনারা যেই রকম খাবেন সেই রকমই দেবেন, তবে এখানে আমি মিষ্টিটা একটু কম দিয়েই তৈরি করছি। এখন মিক্সিটাকে হালকা হালকা ঘুরিয়ে পাউডার তৈরি করে নিতে হবে। এখানে দেখুন তৈরি করা হয়ে গেছে। এবার চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন অ্যাড করব পনির। এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, তিন টেবিল চামচ মতো আছে, দেখুন দিয়ে দিচ্ছি। আজ আমি মিষ্টির কালারটা একদমই অন্যরকম করব, তার জন্য গ্রিন ফুড কালার দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এবার পেস্ট করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়ে এসেছি, দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর কালার হয়েছে। দেখুন, একটা কথা বলে দিচ্ছি, এই ফুড কালারটা অপশনাল পুরোপুরি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে একটা বাটির মধ্যে এবার ঢেলে নিচ্ছি। আর দেখুন এত সুন্দর আঠা আঠা হয়েছে, এতে করে কিন্তু বলগুলো তৈরি করতে খুব সুবিধে হবে। এখন এই পেস্টটাকে চামচ দিয়ে দেখুন একটু মেখে নিচ্ছি। যদি কোনো জায়গায় একটু কালার লেগে থাকে তাহলে পুরোটাই খুব সুন্দরভাবে মিশে যাবে। এবার এই পেস্ট থেকে আমি ছোট ছোট বলস তৈরি করে নেব। দেখুন ঠিক হাতের একটা আন্দাজ করে নিয়ে নেবেন। এই পেস্টের মধ্যে আমি পনির ইউজ করেছি। যদি হাতের কাছে আপনাদের পনির না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ছানা তৈরি করেও করতে পারেন। এখানে দেখুন একটা বল তৈরি করা হয়ে গেছে, বাকিগুলো এইভাবে তৈরি করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আমি যতটুকু পেস্ট বানিয়েছি তাতে দেখুন আটখানা বলস তৈরি হয়েছে। এবার সাইড করে রেখে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি মালাই, দু টেবিল চামচ মতো আছে। এখন আমি কাঁটা চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। আর বেশি দিনের মালাই কিন্তু ইউজ করবেন না, তাহলে টকভাব এসে যাবে, মিষ্টি একদমই ভালো লাগবে না। দু তিন দিনের হলেও চলবে। মিষ্টির জন্য ইউজ করব চিনির পাউডার। এখানে আমি দু চামচ মতো দিয়ে দিচ্ছি। আপনারা যেই রকম মিষ্টি খাবেন সেই রকমই দেবেন।
আর যদি আপনাদের ঘরে কনডেন্স মিল্ক থাকে সেটা দিয়েও তৈরি করতে পারেন। এবার দেখুন চিনির পাউডারটা মিশিয়ে দিচ্ছি। আর এই চিনির পাউডারটা আগে থেকেই তৈরি করে রাখা, তাই একটু দানা দানা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ঠান্ডা দুধ। দুধটা ফ্রিজে ছিল, আর ফ্রিজের দুধ দিয়ে করবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তার জন্যই বলেছি যে আমাদের আজকের মিষ্টি বানানোর জন্য গ্যাস জ্বালানোর দরকারই পড়বে না। চিনিটা ভালোভাবে যাতে মেল্ট হয়ে যায় তার জন্য আমি ঢেকে সাইড করে রেখে দেব, বাকি কাজটা ততক্ষণে করে নেব। মিষ্টি বানানোর জন্য এখানে আমি পাউরুটি নিয়েছি। এবার দেখুন এই সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর খুব কম খরচেই তৈরি করতে পারবেন। যদি আপনাদের ঘরে পেস্তা না থাকে সেই ক্ষেত্রে আমি আগেও বলেছি যে নারকেল আর কাজু বাদাম দিয়েও তৈরি করতে পারবেন, তাতেও কিন্তু টেস্টের কোনো কমি হবে না। দেখুন সবকটা পাউরুটি আমি কেটে নিয়েছি। আপনারাও আমার মতো করে কিন্তু এরকম সাইডের ব্রাউন অংশটা বাদ দিয়ে দেবেন, না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এখানে আমি পাউরুটির পিসগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, আর এই সাইডের অংশগুলো আমি রেখে দিচ্ছি ব্রেড ক্রাম্বস তৈরি করার জন্য। এবার ফাইনালি আমরা মিষ্টিটা তৈরি করে নেব। তার জন্য দেখুন দুধটাকে একবার কিন্তু একটু নাড়িয়ে নিচ্ছি। এই মিষ্টি তৈরি করার জন্য এখানে এক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে ভালোভাবে ডিপ করে নিতে হবে। দেখুন দুই দিক উল্টে পাল্টে দুধটা লাগিয়ে নিয়ে তারপরে হাত দিয়ে চেপে চেপে দুধটা বার করে দেব। এই মিষ্টি তৈরি করে কাউকে খাওয়ালে তাদের তো হুঁশই উড়ে যাবে আর বলবে যে কিভাবে তৈরি করেছেন। এখানে দেখুন দুধটা কিন্তু ভালোভাবে বের করে নিয়েছি। এবার একটা বল নিয়ে নিয়েছি, পাউরুটির মধ্যে বসিয়ে দিয়ে চারিদিক থেকে পাউরুটিটাকে এভাবে মুড়ে দেব। তারপর দুই হাতের সাহায্যে চেপে চেপে গোল করে নেব। আর এতে কিন্তু পাউরুটি ফেটেও যাবে না, কিচ্ছু হবে না, খুব সুন্দরভাবে দেখবেন জোড়া লেগে গেছে। এই মিষ্টির রেসিপিটা দেখার পর আপনাদের মনে হবে যে আগে কেন আমরা জানতাম না। এখানে দেখুন কত সুন্দর গোল করে একটা মিষ্টি তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সবকটা মিষ্টি তৈরি করে নেব। আর যে কেউ বানাতে পারবেন, কোনো রকম ঝামেলাই হবে না, খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন। মাত্র দশ মিনিটেই এত সুন্দর মাথা পাগল করা মিষ্টি। সত্যি বন্ধুরা আপনারা একবার খেয়ে দেখবেন বানিয়ে। আমার পরিবারে তো সকলের ভীষণ ভালো লেগেছে। এই ইউনিক মিষ্টিটা তৈরি করা দেখে অবাক হচ্ছেন কি না বন্ধুরা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনারা আমার পাশে থেকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে এবারের রাখিতে কিন্তু বাইরের দোকান থেকে মিষ্টি কেনার দরকার পড়বে না বেশি দাম দিয়ে, ভাইদেরকে খুশি করে দিতে পারবেন ঘরে তৈরি করে।
দেখুন কত সুন্দর আরও একটা তৈরি করে নিয়েছি। এই একইভাবে বাকি মিষ্টিগুলো তৈরি করে নেব। দেখুন এখানে আট পিস মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এখানে দেখুন এতটাই সুন্দর লাগছে যে কেউ বুঝতেই পারবে না পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে। এখন গার্নিশিংয়ের জন্য ওপর থেকে সিলভার কোট দিয়ে দিচ্ছি, আর দেখতে খুব সুন্দর লাগবে। এটাও অপশনাল, আপনাদের ঘরে যদি না থাকে সেই ক্ষেত্রে না দিলেও চলবে, তাতেও কিন্তু দারুণ লাগবে খেতে। এবার পেস্তা কুচি উপর থেকে দিয়ে দিচ্ছি। পেস্তাটা দেবার পর বেঁচে যাওয়া দুধটা উপর থেকে দিয়ে দিচ্ছি, কারণ যখন আমি পাউরুটির থেকে দুধটা বের করে নিয়েছি তখন কিন্তু মিষ্টিটা বেরিয়ে গেছে। আর এতে করে যতটা টেস্টি হবে ততটাই জুসি হবে, খেতেও ততটাই ভালো লাগবে। তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু এইভাবে আপনারা একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। দেখুন কত সুন্দর লাগছে, কেউ বুঝতেই পারবে না যে এই মিষ্টিটা ঘরের তৈরি। এবার এক পিস কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাউরুটির তৈরি এই মিষ্টিটা কাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে আর কতটা জুসি হয়েছে। এইভাবে মিষ্টি তৈরি করে যে কোনো অকেশনেই আপনারা এনজয় করতে পারবেন। আর ফুড কালার দেওয়ার জন্য ভেতরে কালারটা কতটা সুন্দর হয়েছে দেখুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.